আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর পুলিশের আবারও বড় সড় সাফল্য। দুর্গাপুর থানার ফরিদপুর ফাঁড়ির অন্তর্গত চুয়ান্ন ফুট এলাকার একটি বাড়ির চুরির ঘটনার তদন্তে নেমে অল্প সময়ের মধ্যেই পুলিশ উদ্ধার করল চুরি হওয়ার সমস্ত জিনিসপত্র। ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, গত মাসের শেষের দিকে বেনাচিতির চুয়ান্ন ফুট এলাকার ছিয়াত্তর বছরের এক বৃদ্ধা কাবেরী সুর পুলিশের কাছে তার বাড়িতে চুরি হয়ে যাওয়ায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, কারণ বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন, ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। বৃদ্ধার থেকে অভিযোগ পেয়েই সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে পুলিশ। এরপরই বোকার থেকে পুলিশ গ্রেপ্তার করে ওই বৃদ্ধার বাড়িতে দীর্ঘ কুড়ি বছরের পুরনো গৃহকর্মী এবং আরও এক ব্যক্তিকে। এরপরই পুলিশ উদ্ধার করে চুরির সমস্ত জিনিসপত্র এবং নগদ টাকা। এই চুরির ঘটনা নিয়ে শুক্রবার দুপুরের দিকে দুর্গাপুর থানায় সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা। তিনি জানান, গত ডিসেম্বর মাসের সাতাশ তারিখ চুরির ঘটনা ঘটেছিল। এক বৃদ্ধা বাড়ি থেকে গয়না এবং নগদ টাকা চুরির অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ অভিযোগ পেতেই ফরিদপুর আইসি এবং দুর্গাপুর ওসির নেতৃত্বে তদন্ত শুরু করে। এরপর তদন্ত একটু এগোতেই স্পষ্ট হয়ে যায় এই চুরির বাইরে কোনো দুষ্কৃতীর কাজ নয়, ঘরের ভেতরের কেউ যুক্ত রয়েছে। এরপরই তদন্তের স্বার্থে পুলিশ গ্রেপ্তার করে বাড়ির দীর্ঘদিনের গৃহকর্মী সঞ্জয় ওঝা ও তার ভাই শিবনাথ ওঝাকে। এছাড়াও তিনি বলেন, দীর্ঘ কুড়ি বছর ধরে ওই বাড়িতে কাজের সুবাদে একটা বিশ্বাসযোগ্যতা গড়ে ওঠায় সেই সুযোগকে কাজে লাগিয়ে চুরির পরিকল্পনা করা হয়। তদন্তে নেমে পুলিশ উদ্ধার করেছে চুরি হয়ে যাওয়া সমস্ত গয়না এবং নগদ চব্বিশ হাজার টাকা। এছাড়াও ডিসিপি পূর্ব জানান, ঘটনার তদন্ত চলাকালীন শিবনাথ ওঝার কাছে একটি দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ। সেই কারণে ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে পৃথক মামলা রুজু হয়েছে। বর্তমানে ধৃত দুই অভিযুক্ত পুলিশি হেফাজতে রয়েছে। ডিসিপি অভিষেক গুপ্তা ছাড়াও এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই রণবীর বাগ, দুর্গাপুর থানার ওসি সঞ্জীব দে সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা।
সাতাশ তারিখে দুর্গাপুরের থানার ফরিদপুর ফাঁড়ির এলাকায় চৌয়ান ফুট এরিয়াতে একটা ঘর চুরির কমপ্লেন্ট আমরা পাই। একটা বয়স্ক মহিলা একটা ঘর চুরির কমপ্লেন দেয়। তারপরে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আইসি ফরিদপুর আর ওসি দুর্গাপুরের টিম পুরো ইনভেস্টিগেশনে লাগে থাকে। আমরা তারপরে একটা রেড করি, আর ইনভেস্টিগেশন আর রেডের পর আমরা কিন্তু যত মাল উনি কমপ্লেন্টে দিয়েছিলেন চুরি হয়েছিল সব কটাই কিন্তু আমরা রিকভারি করতে পেরেছি। ওটাতে কিছু জুয়েলারি ছিল, যে জুয়েলারিগুলো এখানে ডিসপ্লে করা আছে সিজ করে, আর চব্বিশ হাজার টাকা ক্যাশ ছিল যে ওনার বাড়ি থেকে চুরি হয়েছিল, ও সব কটা আমরা রিকভারি করেছি। ওনার বাড়িরই একজন যে অনেক দিন ধরে ওনার বাড়িতে কাজ করতো, ওর নাম আছে সঞ্জয় ওঝা, বয়স চৌত্রিশ বছর।
ওই এই পুরো প্ল্যানিং করে আর এই পুরো ঘটনাটা করেছিল, বাড়ি থেকে চুরি করেছিল। আর ওর সঙ্গে ইনভলভ ছিল ওর নিজের ভাই শিবনাথ ওঝা। শিবনাথ ওঝাও এখানে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতো। ও দুজনই মিলে এই প্ল্যানিং করেছিল আর তারপরে এই পুরো জিনিসটা ওদের কাছ থেকে রিকভারি হয়। সঙ্গে কিন্তু এই রিকভারির সময় আমরা শিবনাথ ওঝা যে ওর ভাই ছিল, ওর ভাইয়ের কাছ থেকে একটা কান্ট্রি মেড ওয়েপন এবং একটা ওয়ান রাউন্ড অ্যামুনিশনও আমরা রিকভারি করতে পেরেছি। সেই জন্য একটা আলাদা কেস আমরা আর্মস অ্যাক্টের কেস করেছি দুর্গাপুর থানাতে আলাদা করে, এবং ওটার তদন্ত আলাদা করে আমরা করছি। এখানে আমার সঙ্গে পুরো দুর্গাপুরের টিম আছে, এসিপি দুর্গাপুর আছেন, সিআইএ দুর্গাপুর আছেন, ওসি দুর্গাপুর আছে, আইসি ফরিদপুর আছে এবং আইও রবিনসন মন্ডল আছে, এএসআই। আর দুজন যে আসামি আছে এর কেসে, সঞ্জয় ওঝা এবং শিবনাথ ওঝা, এরা দুজন আছে, এরা এখন রিমান্ডে আছে। ফার্দার ইন্টারোগেশন এদের করা হচ্ছে, কেন প্ল্যান করলো, কি করলো, এক্স্যাক্ট জিনিস আমরা জানতে চাইছি, জানতে চেষ্টা করছি। আর এবং এই আর্মসের পুরো ব্যাপারটাও আমরা ভালো করে দেখছি যে কোথা থেকে এই লোকটা আর্মস পেয়েছে এবং কি পুরো ইস্যু আছে, সেটা আমরা আলাদা করে তদন্ত করছি। এই জিনিসটা আপনাদেরকে আজকে বলার জন্য ডাকা হয়েছে।
এদের বাড়ি কোথায় স্যার?
এদের বাড়ি, এরা তো এখানেই থাকতো দুর্গাপুরেই, আর বেসিক্যালি এদের বাড়ি আছে বোকারোতে, বোকারোর বাসিন্দা, কিন্তু এখানে অনেক দিন ধরে, প্রায় কুড়ি বছর ধরে এই লোকটা ওই সেমই বাড়িতে কাজ করতো, সঞ্জয় ওঝা।
ভা- ভাড়া বাড়িতে।
কি ধরনের আর্মস এটা?
এটা কান্ট্রি মেড আর্মস একটা আছে, বাকি এর যে অ্যানালিসিস হবে সেটা আমরা আর্মস অ্যাক্ট দিয়ে, আর্মস এক্সপার্ট দিয়ে আলাদা করে অ্যানালিসিস করাবো। আর অ্যামুনিশনও যেটা পেয়েছি ওটা একটা নাইন এম এম অ্যামুনিশন আছে, সেটা আমরা দেখে নিচ্ছি কি ডিটেল আছে, সব কিছু আর্মস অ্যাক্টে আলাদা করে আমরা
একটা কার্টিজ।
এদের নাম কি স্যার?
দেখছি। সঞ্জয় ওঝা এবং শিবনাথ ওঝা।
যে বাড়িতে স্যার চুরি হয়েছে সেই বাড়িতেই কি এরা দুজনে আহ, যাতায়াত ছিল? একজন কাজ করতো?
একজন কাজ করতো, বাকি একজন এখানে অন্য একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, ওর ভাই।
এরা কি মানে ওই বাড়িতে কেউ না থাকার জন্য সেই সুযোগ নিয়ে চুরিটা করেছিল?
বাড়িতে কেউ ছিল কি নেই, মানে ও নাই ছিল মহিলাটা, কিন্তু কেন প্ল্যান করলো, কি করলো, সেটা এখন আমরা এদের কাছ থেকে জানতে চাইছি যে এতদিন একই বাড়িতে কাজ করতো, এত ভরসা ছিল, তারপরেও এরকম বিশ্বাসঘাত করেছে, তো সেটা কেন করেছে, কি বিষয় আছে, পুরো ভালোভাবে আমরা ফার্দার জানছি, চেষ্টা করছি জানার, যদি সেটা প্রকাশে আসে।
হ্যাঁ।
কিন্তু রিকভারি বেসিক্যালি যে আছে আমরা তাড়াতাড়ি করতে পেরেছি এবং পুরোই জিনিস যে আছে সব কিছু রিকভারি হয়েছে, প্লাস যত টাকা উনি কমপ্লেনটা লিখেছিলেন চব্বিশ হাজার টাকা, সেটাও আমরা এক্স্যাক্টলি চব্বিশ হাজার টাকাই পেয়ে গেছি।